এনসিপি কি ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়াচ্ছে এই প্রশ্ন গতকাল একটা অনুষ্ঠানের পর আমাদের সামনে হাজির হয়েছে। এর আগেই তারা আসলে নানান রকম নির্বাচন নির্বাচন নিয়ে সংস্কার বিচার কমিশন পরিবর্তন ইত্যাদি ইত্যাদি গতকাল একটা অনুষ্ঠান তাদের যুব সংগঠনের অনুষ্ঠানে জনাব নাসির উদ্দিন পাটোয়ারি খুব স্পষ্টভাবে কথা বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্য মাঝে মাঝেই খুবই মানে উত্তেজনাকর খুবই পপুলিস্ট মনে হতে পারে কিন্তু তিনি ক্রমাগত দিয়ে যান তাই আমরা এটাকে খুব হেলা ফেলা করব না যেন রাহিদ ইসলামও কিছু কথা বলেছেন তাতেও একই ধরনের ইঙ্গিত আসলে আছে এবং একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে এই অনুষ্ঠানটার একদিন আগেই বা ওই দিনই একদিন আগে সম্ভবত মার্কিন যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন তার সাথে এনসিপির নেতৃবৃন্দের বৈঠক হয়েছে আনুষ্ঠানিকভাবে ফলে এই ও কেউ কেউ করছেন যে আমেরিকার প্রেসক্রিপশনে কি এনসিপি নির্বাচন বিরোধী এই অবস্থান নিচ্ছে কিনা আর সবকিছু নিয়ে কথা বলতে চাই আগে জনাব নাহিদ ইসলাম কি বলেছেন আমি জনাব পাটোয়ারি অনেক বিষয় অ্যাগ্রেসিভলি বলেছেন কিন্তু নাহিদ ইসলামের কথার মধ্যে একই ধরনের ইঙ্গিত ছিল একটা অংশ একটু পড়ি আদেলসারি ভাবে লিখছে তিনি বলছেন গণঅভ্যুত্থানের শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গেছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দেব না অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়ে শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না একদম খুব ক্লিয়ারলি বলছেন তিনি এইটার প্রসঙ্গে যেটা জানিয়েছিলেন যে জুলাই ঘোষণা পত্রে ছাড় দিয়েছি জুলাই সনদে এক বিন্দুও ছাড় দেব না আমরা জানি জুলাই সনদ হওয়া নিয়ে ডিবেট চলছে এটা কিভাবে হবে কতটুকু হবে সেটা কতটুকু বাস্তবায়ন হবে কি পন্থায় বাস্তবায়ন হবে এগুলো নিয়ে দীর্ঘ ডিবেট চলছে এবং এই কনফিউশনটা আছেই সুতরাং এনসিপি জুলাই সনদ এবং এর আগেও ইনফ্যাক্ট বলেছেন মৌলিক সংস্কার না হলে তারা নির্বাচনে নাও যেতে পারেন তার সাথে তার এই বক্তব্য খুবই অ্যালাইনড হয় যেন পাঠোয়ারির বক্তব্যটা একটু দেখতে চাই সেটা হচ্ছে তিনি বলছেন একদম খুব বক্তৃতা এবং খুব জরুরি কথা জনাব পাটোয়ারি যখন বক্তৃতা করছিলেন যখন তিনি নির্বাচনে যাওয়া যাবে না বলছেন তখন মুহুর মুহু হচ্ছিল ওই অডিটোরিয়ামে কর্ণতালির শব্দ শোনা যাচ্ছে তার মানে যারা প্রেজেন্ট ছিলেন তাদের সাথে খুব রেজোনেট করেছে তার মানে এনসিপির একটা উল্লেখযোগ্য অংশ নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার পক্ষে দাঁড়ায় ও সেটা খুব প্রত্যাশিত ছিল কিন্তু এটাও আমাদের একটা সিগনিফিক্যান্ট ফাইন্ডিং আচ্ছা তিনি কি বলছেন তিনি বলেন যারা পাটোয়ারি বর্তমান সময় ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইয়ারা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে উনি অনেক কথা কথা বলেছেন দুটো বলে আমি এই মূল আলোচনায় ফেরত যেতে চাই তিনি আবারও বঙ্গভবনে ফ্যাসিবাদের আরেকটা ভিত্তি আছে সেটার ব্যাপারে তারা পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন আমরা জানি রাষ্ট্রপতিকে সরানোর জন্য এনসিপির দীর্ঘদিনের চেষ্টা আছে তারা টাইম বিং ব্যর্থ হয়েছিল এখনো এই আলাপটা কেউ কেউ মাঠে রাখেন এবং প্রেসিডেন্টকে সরিয়ে দেশটাকে একটা নেয়ার পরিকল্পনা কারো কারো আছে আমি পাটোয়ারির এই বক্তব্য দেখলাম রাষ্ট্রপতিকে নিয়ে সামনের দিনগুলোতে দেখতে পারি যদি হাওয়া তাদের অনুকূলে থাকে বলে মনে হয় খুব স্পষ্টভাবে একটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কে নিয়ে কথা বলেছেন যারা নাসিরুদ্দিন পাটোয়ারি নাম উল্লেখ করে যারা হাসনাত আবদুল্লাহ দেখলাম একই প্রতিষ্ঠান নিয়ে কথা বলেছেন ধারণা করি কক্সবাজার সফরে তারা যে গেছেন তাদের গতিবিধি সব যে প্রকাশিত হয়েছে আমি ধারণা করি তার জন্য তারা এই গোয়েন্দা সংস্থাটিকে দায়ী করেন এবং খুবই কথাবার্তা বলেছেন ডিজিএফআই ভেঙে ঠেঙে দেবে দিতে পারেন সব প্রয়োজন হলে এই সব কথাবার্তা তারা উল্লেখ করেছেন যাই আমরা নির্বাচনের প্রশ্নে আসি এবং আমেরিকা এটার সাথে কোনোভাবে ইনভলভ আছে কিনা সেই প্রসঙ্গে নির্বাচন নিয়ে দায়িত্ব নেওয়ার সাথে সাথে রয়টারি কে আইন শৃঙ্খলার অবস্থা দেখিয়ে নির্বাচনের আনসার্টিনিটির কথা বলেছেন সংস্কার বিচার ছিল নির্বাচন কমিশনের ব্যাপারে রিপিটেডলি তারা আপত্তি জানিয়ে গেছেন ফলে তাদের এটাকে খুব হালকা করে দেখা উচিত হবে বলে আমার মনে হয় না তারা এই ব্যাপারটা সিরিয়াস আছেন তারা নির্বাচনে না যেতে পারেন বা এই নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন সিরিয়াসলি পারেন আরেকটা যে অপশন যেটার কথা হাওয়ায় শোনা যায় যে তারা একটা নেগোসিয়েশন চান এ ধরনের নিউজগুলো তো আসলে পত্রিকায় আসবে না কিন্তু এই খবর খোঁজ খবর ওয়াকিবহাল যারা আছেন যারা খোঁজ রাখেন তাদের কাছ থেকে জানা যায় আমরা টু সাম এক্সটেন্ট কানেক্টেড অনেকের সাথে ফলে তারা একটা নেগোসিয়েশন চাইছেন এবং তারা সেই নেগোসিয়েশন নিয়েই চাপ জারি রাখতে চাইতে পারে সেটাও আমার কাছে খুব অস্বাভাবিক না আমেরিকা আসলে এই ব্যাপারে কোনো আমি আগে একটা কথা বলেছি এটা যখন তারা পিটার হাসের সাথে দেখা করবেন বলে রোটে গেল কক্সবাজারে তখনও বলেছি বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতি কি হবে বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় আসবে বাংলাদেশ কি কি করতে চাইছে এগুলো নিয়ে আমেরিকার স্বার্থ আছে এবং বর্তমান পৃথিবীতে বর্তমান বিশ্ব ব্যবস্থায় তার স্বার্থের কথা সে বিভিন্ন গ্রুপের কাছে জানাতে পারে বিভিন্ন গ্রুপের কাছে জানতে চাইতে পারে এর মধ্যে সরকার আছে ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে সবার কাছে সে জানতে চাওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ আছে সো এনসিপির কাছে তারা তাদের অবস্থান জানতে চাইতে পারে তাদের চাওয়া যা বলতে চাইতে পারে যে তারা বাংলাদেশে কিভাবে দেখতে চায় আবারও বলছে এটা কেউ কেউ সার্বভৌমত্বের হস্তক্ষেপ টস্তক্ষেপ বলতে পারেন কিন্তু গ্লোবাল ওয়ার্ল্ড অর্ডারে কনসেপ্টটা কিভাবে কাজ করে আমাদের একটু বোঝাপড়া থাকতে হবে সো এই কথাগুলো তারা বলতে পারেন আমরা প্রায় বলি যে আমাদের দেখতে হবে যাবতীয় প্রত্যেকের চাওয়ার মধ্যে আমরা কিভাবে আমাদের জাতি এবং আমাদের রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে নেভিগেট করতে পারি এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা যা যা চাওয়া আছে তারা কি বা এনে চান্স মনে করে যে একটা অনির্বাচিত সরকার জন সরকারের জনসমর্থন আছে ম্যানডেটও আছে বলে আমি সবসময় বলি যেটা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার নয় একটা অনির্বাচিত সরকার আমেরিকার স্বার্থ রক্ষায় কি বেশি সুবিধাজনক তাদের জন্য হবে আমেরিকা কি এরকম কিছু ভাবছে ফলে নির্বাচন যতটা পিছিয়ে যায় তাদের যা যা এজেন্ডা আছে সেই সেই এজেন্ডা পূর্ণ করা তাদের জন্য সহজ এমন কোনো ভাবনা আমেরিকার মধ্যে আছে কিনা এই প্রশ্ন করা যেতে পারে প্রত্যেক দেশ তার তার স্বার্থ চাইবে তার তার স্বার্থ চাইবে এটাই খুব স্বাভাবিক সো এটাকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না একেবারে উড়িয়ে দিতে পারি না আমরা ভিজিল্যান্ড থাকবো যে আমেরিকা এই ধরনের কোনো অবস্থান নিতে চাইছে কিনা নেয় কিনা আমরা শেখ হাসিনার সময় বাইশ সাল থেকে যখন আমেরিকা বিভিন্ন পদক্ষেপ শেখ হাসিনার বিরুদ্ধে নিয়েছিল আমরা আমেরিকাকে সমর্থন দিয়েছিলাম কারণ সেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারে সাহায্য করছিল আমরা এখনো চাই আমেরিকা গণতান্ত্রিক পুনর ব্যবস্থা পুনরুদ্ধারে আমাদেরকে সাহায্য করবেন তার পাশে থাকবেন এবং তার সাথে সাথে তার যা যা কনসার্ন আছে সেগুলো জানাবেন সেগুলো জানানোর কথা আছে দরকার আছে সামনে এই অঞ্চলে আমরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছি বিশেষ করে চায়নার সাথে তার আপকামিং যে কনফ্লিক্টের আলাপ তার মধ্যে আমরা চাইবার আছে আমরা একেবারে খুবই হটস্পটে পড়ে গেছি সেগুলো জানাবেন কিন্তু সেগুলো তাদের নির্বাচিত সরকারের সাথেই এই এই আলোচনাগুলো করা বেশি উচিত হবে কারণ। একটা ধরনের সরকার সরকার আনস্টেবল এটা দিনের শেষে তাকে যেতে হবে যেতে হবে এবং দেশের গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে সেটা পরবর্তীতে আমেরিকাকে ও জনগণের চোখে ভেলাইনে পরিণত করার সমূহ সম্ভাবনা থাকে যেমনটা ভারত হয়েছে আমি আশা করব আমেরিকা বাংলাদেশে এই বাস্তবতা বুঝবে দীর্ঘদিন থেকে তারা বাংলাদেশের পলিটিক্যাল স্পিয়ারে খোঁজ খবর রাখেন কথাবার্তা বলেন অনেক স্টেক সাথে তারা জানেন তারা এই ধরনের কিছু করবেন বলে আমি মনে করি না সিপির সাথে তাদের যে বৈঠক ছিল সেই বৈঠকটাকে আমি এভাবে দেখতে চাই যে তারা তাদের সম্পর্কে জানতে চেয়েছেন তাদের কনসার্নের কথা এনসিপিকে জানাতে চেয়েছেন আশা করি ধারণা করি মুক্তিযুদ্ধের সময় কার চরম বিতর্কিত ভূমিকা অভিযোগ থাকা জামাইতে ইসলামী নেতা এবং সাথে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী দিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করেছিল ছাত্র ঢাকা ইউনিভার্সিটি টিএসসি তে আমরা জানি চরম হট্টগোলের মধ্যে চরম প্রতিবাদের মধ্যে বিভিন্ন রকম ছাত্র সংগঠন ইনফ্যাক্ট ছাত্র ছাড়া বাম মধ্য সবাই সবাই অরাজ মানে যারা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এমন ছাত্র সংগঠনও তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ধরনের প্রবণতার এই ধরনের প্রদর্শনী শেষ পর্যন্ত সে প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছে ছাত্র শিবির তারা কি বলেছে সেটা নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা তথ্য হচ্ছে এখানে এই প্রোগ্রামটাই নাকি প্রক্টোরিয়াল বডি বন্ধ করতে বলেছিল কিন্তু ছাত্রশিবির সেটা বন্ধ করবে না বলে ঘোষণা দিয়েছে আমরা একটু এই বক্তব্যটা খেয়াল করি আর ঢাবি ছাত্রশিবিরের সভাপতি ফরহাদ জানান অনুষ্ঠানটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের যথাযথ অনুমতি নিয়েই আয়োজন করা হয়েছিল তিনি বলেন ঢাবি কর্তৃপক্ষ যদি আমাদের আয়োজন বন্ধ করতে চায় তাহলে তাদের যৌক্তিক কারণ উপস্থাপন করতে হবে অন্যথায় কর্মসূচি চলবে এ অনুষ্ঠানে বাধা দেওয়ার কোন প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলেও জানা এই শিবির নেতা শিবিরের সাহস বাড়ছে আমরা একটা জিনিস সব সময় আমি ব্যক্তিগত ভাবে বলেছি এটা একটু বলে রাখা আগে ভালো আমি জানতাম না এটা জানা সাদিক যখন তার পরিচয় প্রকাশ করেন তখন একটা নিউজে জানতে পারি সেভেন্টিজ বা এইটিজ এ কোন একটা সময় ঢাকা ইউনিভার্সিটিতে কার্যকর প্রত্যেকটা রাজনৈতিক দল শিবির ছাড়া ঐক্যবদ্ধ হয়েছিল সেখানে শিবিরের কর্মকাণ্ড চালানো যাবে না এটা শুধু ঢাকা না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নাকি একই রকম ঐক্যমত্ত ছিল আমি তখন একটা প্রশ্ন করেছিলাম যে কিসের ভিত্তিতে কোন অধিকারের ভিত্তিতে শিবিরকে আসলে রাজনীতি করতে দেয়া হবে না আলাদা ভিডিও করেছি আমি শিবির পছন্দ করি না শিবির নয় হলো শিবিরের রাজনীতি শিবির না। এনি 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 আইডেন্টি আইডেন্টি পলিটিক্স যারা করেন তাদের যে কেউ কে এটা যে নামেই হোক না কেন এটা ধর্মের নামে হোক রেসের নামে হোক সেটা হিন্দুত্ববাদ হোক সেটা ইসলাম এবং একটু আলাদাভাবে একদিন কথা বলবো আইডেন্টিটি পলিটিক্স পছন্দ না করা মানে ইসলাম বিদ্বেষী এটাও ট্যাগ করছেন আর এই যে আজও লিখবেন আমার এখানে যেহেতু শিবিরকে নিয়ে কথা বলছি কারণ সব ট্যাগ দিতে পারলে না কাউকে ঝুঁকিতে ফেলা যায় মুখ বন্ধ করা যায় বাংলাদেশে তো তারা হত্যাযোগ্যই হয়ে যায় কাউকে ইসলাম বিদ্বেষী বা ইসলাম ফোপ যদি ট্যাগ দেওয়া হয় কোনোদিন সেটা করিনি আমি ইসলামের রাজনীতি মানে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো কি তাই করে শিবির করছে বা জামায়াতে ইসলামী করছে বা আরো কিছু দল আছে সব দল তো করছে না বিএনপি তে ইসলামী রাজনীতি করে না তাহলে কি বিএনপি ও ইসলাম বিদ্বেষী হয়ে গেল বিএনপি লোকজন বলুক তো তারা তারা বেগম জিয়াকে খুবই শ্রদ্ধা দেখায় উনি তো ইসলামী দল করেন ওনার দল তো ইসলামী দল না উনি নিজের জামাতকে সমর্থন করেন না যাই যে কথাটা বলছিলাম যে আমি এই রাজনীতিটা অপছন্দ করলেও তাদের যারা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবেন এটা নেওয়ার সিরিয়াস প্রশ্ন আছে তারা আদৌ এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে রাজনীতি করেন কিনা সেটি নিয়ে পরে কথা বলবো কিন্তু যারা অ্যাপারেন্টলি বলছেন তাদের রাজনৈতিক অধিকার রক্ষা করতে হবে তার রাজনীতি করার অধিকার তার আছে তাদের আছে আমি এখনো মনে করি সুতরাং তারা রাজনীতি করবেন কিন্তু করতে করতে কখনো কখনো বা অনেক সময় আমি প্রায় বলি যে আমি শিবিরের নিয়ন্ত্রণে থাকা কলেজে এস এস সি পড়েছি সুতরাং নিয়ন্ত্রণে থাকা বলতে কি বোঝায় আমি জানি ওইটা রাজনীতি না ওই কাজগুলো করতে দেয়া যাবে না এবং এই ঢাকা ইউনিভার্সিটিতে যেটা বন্ধ হলো এটা নিয়ে চিটাগং ইউনিভার্সিটির শিবিরের সাধারণ সম্পাদকের একটা বিভৎস ভয়ঙ্কর স্টেটাস ছড়িয়ে পড়েছে তিনি বলছেন অনেকে বলছেন আজকের ঘটনা চবিতে হইলে কি যে হইতো জি আপনারা যেটা ভাবছেন সেটাই আমরা বুঝতে পারছি উনি কিছু ইঙ্গিত দেন হ্যাঁ চিটাগং ইউনিভার্সিটিতে দীর্ঘদিন তাদের একচ্ছ ছাত্র ত্রাসের রাজত্ব চলেছে শিবির ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোথাও তারা রাজনীতি করতে শিবির নাই যে আমরা শিবিরের আলোচনা করছি বলে বলছি এটা ছাত্র দল কোনো দলই কোনো ত্রাসের রাজত্ব আসলে বাংলাদেশে কায়েম করতে পারে না এটা আমরা হতে দিতে পারি না হতে দিতে চাই না তারা যদি এখন মনে করে তাদের বিরাট ক্ষমতা হয়ে গেছে প্রফেশনাল বডি নিষেধ করতে বললেও তারা সেটা মোকাবেলা করবেন দ্যাটস ভেরি ব্যাড যেক হোক প্রদর্শনীর প্রসঙ্গে আসে এখানে যে প্রদর্শনীটা হয়েছে সেখানে তারা তাদের নেতা এখানে ছবি আছে হচ্ছে মতিউর রহমান নিজামির আছে কাদের মোল্লা সাকা চৌধুরীর সাথে সারুদ্দিন কাদের চৌধুরীর কথা তো বললামই কাশেম আলী কামারুজ্জামান মুজাহিদ এদের ফাঁসি হয়েছিল তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড এরকম একটা হেডলাইন দিয়ে তারা এটাকে সামনে এনেছে তাদের বক্তব্যটা আমি একটু পড়ি তিনি মানে ছাত্র শিবির বলছে আমাদের তিন দিন ব্যাপী এটা জানা ফরহাদ তিনি ঝাগা ইউনিভার্সিটির ছাত্র প্রেসিডেন্ট তিনি বলছেন তার ফেসবুকে আয়োজনের ফটো একটা অংশ নিয়ে কুতর্ক এবং মব সৃষ্টি করা হয়েছে মানে আমি না খুব অবাক হই এই মব শব্দটা এত ভুলভাবে ব্যবহার করা হয় বাম ছাত্র সংগঠনগুলো সেখানে গেছে তাদের পরিচয় দিয়ে গেছে সেখানে স্লোগান দিয়েছে মব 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 কোথায়। পরিচয় দিয়ে যদি তার অবস্থান প্রতিবাদ করে সেটা হয়। শুনে লিখতে হবে যাই হোক এ বিষয়ে আমাদের অবস্থা সুস্পষ্ট আমাদের জাতীয় একাত্তরের স্বাধীনতা যুদ্ধ গৌরবজনক অধ্যায় বাকশাল কায়েম করে মুক্তিযুদ্ধকে প্রথমবারের মতো প্রশ্নবিদ্ধ করেছে শাহবাগের পূর্বসুরীরা দ্বিতীয় দফায় তেরো সালে শাহবাগ কায়েম করে আওয়ামী ফ্যাসিবাদ বানাই শাহবাগ শাহবাগ ও পাকশালের অপরাধীদের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান থাকবে ওখানে তারা বলছেন যে সাপনা হত্যাকাণ্ড সেনা হত্যাকাণ্ড এগুলো দিয়েছে এখানে তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড বলছেন আমি আগে একটা কথা বলেছি আমি যদ্দুর জানি আমি খুব মানে কোথাও যে কেউ প্রকাশ্যে অন রেকর্ড লিখেছেন তা না ছাত্র শিবিরের একটা অংশ দীর্ঘদিন থেকে মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অবস্থান নিয়ে আলাপ করেছেন দলের ভেতরে আমরা অনেক তথ্যই জানি সবকিছু যেহেতু পাবলিকলি পাবলিশড না না তাই আমি তথ্য ছাড়া বলি শিবিরের খুবই সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন বা জামায়াতেরও সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন এই ধরনের তর্কের কারণে সো এর ভেতরে এই ধরনের একটা ডিবেইট আছে সেটা আমরা দেখি এটা কিন্তু এটা আসলে মেনস্ট্রিম হয়ে ওঠে নাই র্যাদার শিবির জামায়াত তাদের সেই পুরনো যে বিভৎসতা আছে বিভৎসতা আই মিন ইট আমি বলবো কেন বিভৎসতা আগেও কথা বলেছে আবারও বলবো ক্রমাগত বলবো কারণ এই ইস্যুটাকে সরে যেতে আসলে জামায়াত বা শিবিরই দিচ্ছে না কখনো আমির এটা বলে ফেলবেন কখনো শিবির এটা করে ফেলবে ওদের মনে আছে না যখন আহ নিষিদ্ধের দাবিতে শাহবাগে সমাবেশ হলো সেখানে গোলাম বাংলায় নিজামির বাংলায় বৈষম্যের ঠাই নেই স্লোগান দেওয়া হয়েছে এই দুইজন বাংলা চায় নাই বাংলাদেশ চায় নাই খুব সোজা না সমস্যা ছিল না কিন্তু ক্রাইম আমি আসব সেই জায়গায় তারা আবার এগুলো আনলেন এবং যে চেষ্টা করছেন এই চেষ্টাটা খুবই অন্যায় বহুবার কথা বলেছি কারণ এই বিচারের কথা জানাব আজহারের খালাসের পর আলাপটা এসছিল তখন আমি ভু জায়গায় আমার ভিডিওতে বলেছি টিভি টকশোতে বলেছি আওয়ামী লীগের বিচারের প্রসিডিউরাল ছিল আমি একেবারেই একমত শতভাগ একমত এগুলো বিচার ছিল না এবং যে পরিমাণ বা যেভাবে তথ্য প্রমাণ সাক্ষ্য উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে সেভাবে তাদের ফাঁসি হতো না এটাও আমি বিশ্বাস করি আদালত কখনো বাস্তবে কি ধরলাম কোন একজন মানে বিচারক সত্যি সত্যি দেখেছেন কেউ মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেছে কিন্তু তার সামনে উত্থাপিত তথ্য প্রমাণ সাক্ষ্য যদি সেটাকে সাপোর্ট না করে তিনি কাউকে মৃত্যুদণ্ড দিতে পারেন না ওটা ন্যায় বিচার না আদালত তার সামনে উত্থাপিত জিনিসের ভিত্তিতেই করবেন সেই বিচারগুলো খুবই অন্যায় ছিল ন্যায় বিচার হয় নাই কোনোদিন মত নাই কিন্তু এটার মাধ্যমে এখন শিবির বা জামায়াত যেটা দাবি করে যে এই মানুষগুলোর কোনো অপরাধ ভুল ছিল না এটা হাস্যকর খুবই হাস্যকর যথেষ্টের বেশি ক্রেডিবল প্রমাণ আছে তাদের অপরাধের সত্যি আছে আমি কিছুদিন আগে একটা টকশোতে যেন শিশির মনির আমার সাথে ছিলেন শিশির মনি সম্ভবত এই মামলাগুলো যারা বাছারের মামলা মামলাগুলোর লয়ার্স তো তিনি একটা খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন যে বাংলাদেশে এটা নেই কিন্তু অনেক জায়গায় আছে যে যে মানুষের মৃত্যুদণ্ড হয়ে গেছে ওটার আবার একটা বিচার হওয়া দরকার বিচার করা যায় যে আমরা বোঝার জন্য যে আমরা আসলে ভুল বিচার করেছিলাম কিনা আমি আসলে ভবিষ্যতের বাংলাদেশে এই জিনিসটা চাই যাতে মৃত্যুদণ্ড হয়েছে একটা সত্যিকার জুডিশিয়াল সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে তাদের এই মামলাটা হোক হতে পারে তাদের মৃত্যুদণ্ড হবে হতে পারে না হবে বা অন্য শাস্তি হবে বা শাস্তি হবেই না কুড বি এনিথিং কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে এইটা না মানে এটাকে সরিয়ে রেখে এখন এই মানুষগুলোকে নিরাপরাধ দাবি করা এটা খুব হাস্যকর ভুল আদালতে ভুল বিচার হয়েছে তাই বলে তাদের এটা তারা সবকিছু মুক্ত হয়ে গেছেন এটা মনে করার আসলে কোনো কারণ নেই না কোনো কারণ নেই এটা হতেই পারে না আর আমি আরেকটা কথা এভাবে বলেছি এভাবে আবার বলতে চাই জনাব শফিকুর রহমান যখন বিভিন্ন সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের এর অবস্থান ব্যাখ্যা করতে যাচ্ছিলেন তখন বলতাম আমি তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা কেউ মৃত্যুদণ্ড আমার হচ্ছে তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা যোগ্য অপরাধী কেউ নন কেউ কোনো ক্রাইমের সাথে বা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত ছিলেন না কিন্তু নৈতিকভাবে পাকিস্তান মিলিটারিকে সমর্থন করা পাকিস্তান মিলিটারি যেভাবে আমাদের এখানে বিভৎস গণহত্যা চালিয়েছে তার মাধ্যমে পাকিস্তানকে এক রাখার জন্য নৈতিক সমর্থন বা রাজনৈতিক সমর্থন যদি কেউ দেয় সেটাও বিভৎস ক্রাইম না শুধু তাই না পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ প্রাদেশিক যে সরকার ছিল তাতে জামায়াতের মন্ত্রী ছিলেন তখন ইয়াস তাই যদি হয়ে থাকে তাই যদি হয়ে তা থাকে তাহলে কিভাবে তারা এ থেকে মুক্ত আছেন যখন ওরা কচু কাটা করছে আমাদের দেশের লোকজনকে তখন জামায়াতের লোকজন তাদেরকে নৈতিক সমর্থন দিয়ে ইয়াস আমরা তোমার সাথে আছি তুমি এগুলো করো ধরলাম যে তারা এইসব অপরাধে জড়িত হয় নাই এর জবাব তার কি দিবেন সো এই মানুষগুলোকে আবার সামনে এনে তারা মনে করছেন বাংলাদেশের রাজনীতি করা যাবে সরি 71 কে দিয়ে মুছে নে আর চেষ্টা হয়েছিল প্রত্যেকটা যা জেবাতের আর তার হিসাবে লিপিবদ্ধ থাকবে এই আলোচনা সবাই করেন যেমা ইতিহাসে কোনোদিনও সঠিক সিদ্ধান্ত নেয় নাই জনগণের পাঁচ বছর জনগণের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে সাতচল্লিশে অখণ্ড ভারত চেয়েছে একাত্তরে পাকিস্তানকে একত্র করে রাখতে চেয়েছে আমি যদি পরে করতে থাকি ছিয়াশিতে হাসিনা যে বেইমান হয়েছিল সেই বেইমানের পাঠ জামায়াত ছিল এর শাসন ক্ষমতা শাসনকালকে দীর্ঘায়িত করার জন্য তারা সাহায্য করেছেন কোনো সন্দেহ নেই দু হাজার নির্বাচনে বিএনপিকে নেয়ার জন্য আমি খুবই ক্রেডিবল জায়গা থেকে শুনেছি জামায়াতেরই চাপে নিয়ে যাওয়া হয়েছিল চাপ দিয়েছিল। শেষ পর্যন্ত যেতে হয়েছে তারা চলে যাবেন সেটাও সঠিক সিদ্ধান্ত ছিল না হয়তো বলবেন রকম ভাবে এখন এসে চব্বিশে তারা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন জামায়াত ইসলামী ও শিবির কিন্তু এসে আবার এখন যে রাজনীতিটা করতে যাচ্ছেন এটা তাদের ডুবিয়েই ছাড়বে যতটুকু সম্ভাবনা তাদের মনে হচ্ছিল তারা কিছুটা ভালো করার দিকে আগাবেন এসব করার মাধ্যমে তারা একাত্তরকে প্রমিনেন্ট করে তুলছিল এবং এরখন যেটা দাঁড়াবে যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তার গায়ে শাহবাগী এটা এক দেওয়ার চেষ্টা হচ্ছে এই যে এখনো আমার কমেন্টে দেবেন আপনারা আমি জানি না শুনেই দেবেন এটাও বলতে পারি ভিডিও না শুনেই দেবেন এখানে যেহেতু যাওয়া ছিবের হেডলাইন আছে তো এটা করবেন অথবা একাত্তর নিয়ে বললেই আওয়ামী লীগের দোসর বানিয়ে দিয়ে করে বন্ধ করার চেষ্টা করবেন লাভ হবে না শেখ হাসিনার আওয়ামী লীগের যে বয়ান মাধ্যমে তারা করেছিল। সে আওয়ামী লীগের চেতনা আমরা পুছি না ওইটা নেই না ওইটার বিরুদ্ধে প্রচুর ফাইট করেছি ইটস রেকর্ডেড কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধে একটা স্পিরিট ছিল ছিল সেই স্পিরিটটা আমরা ধরে রাখবই এবং চব্বিশকে সেটার জাস্ট একটা কন্টিনিউশন মনে করি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের যে লক্ষ্য আমাদের স্বপ্ন ছিল সেটা যখন যখন বাধাগ্রস্ত হয়েছে তখন তখন আমাদের যে লড়াই সংগ্রাম সেটা ওটার অংশই ছিল ওর অংশের বাইরের কিছু না সুতরাং একের পর এক ভুল তারা করেই যাচ্ছে করেই যাচ্ছে এটা এখন কেউ কেউ বলতেই পারেন এই ভুল করার মাধ্যমে তারা তাদের যে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের প্রতিপক্ষ হয়তো খুশিই হবে খুশি হওয়ারই কথা কিন্তু বাংলাদেশের মাটিতে এই ঘটনাগুলো ঘটানো তাদের স্পর্ধা আসলেই আমাকে অবাক করে এখনো এখনো অবাক করে এই দেশের মাটিতে তারা রাজনীতি করতে পারছে এটাই অনেক কিছু এখন পর্যন্ত যারা এই দেশের অস্তিত্বই হওয়ার পথে বাধা দিয়েছে খালি মেনে নেয়